অনেকে দেখেন আসার আগে জিজ্ঞেস করে এখানে আসলে কত খরচ হবে। তার মানে ধরেই নেয় অনেক পেশেন্ট যে আমরা আসলেই হয়তো বা আমরা একটা ট্রিটমেন্ট দিয়ে দিব, সাপোজ আইইউআই বা আইভিএফ। সেই কারণে আসার আগেই জানতে চান যে খরচ কত হবে। অ্যাকচুয়ালি দেখেন, যদি কোনো ফার্টিলিটি বা আমাকে দেখাইতে আসেন, তাহলে কিন্তু অনলি আমার যে কনসালটেন্সিটা ওইটাই খরচ। তারপর তো হচ্ছে পরের ধাপ। এমনও কিছু পেশেন্ট আছে যাদের সিম্পল একটা মেডিসিন দেওয়া হয়েছে এবং pregnancy চলে এসছে, তাদের তো আদার্স কোনো খরচ লাগছে না। সো এই ধারণা থেকে কিন্তু বের হয়ে আসতে হবে যে আমাদের এখানে আসলেই যে আইভিএফ করতে হবে বা টেস্ট টিউব করতে হবে। বা অনেকেই ভাবে যে এখানে যাচ্ছে, আমাদের সেন্টারে আসতেছে, ফার্টিলিটি সেন্টারে আসতেছে মানেই হয়তো আইভিএফ করতেছে, তা কিন্তু না। তো এখানে আমরা যেমন সব ধরনের চিকিৎসাই করে থাকি, যেমন ন্যাচারালিও যারা ট্রাই করছে তাদেরকেও চিকিৎসা দেওয়া হচ্ছে, যাদের পরের ধাপে আইইউআই লাগছে সেটাও হচ্ছে, এবং আইভিএফ। অতএব এটা কিন্তু আপনি ভাববেন না যে এখানে আসা মানেই কিন্তু আইভিএফ করতে হচ্ছে। আসবেন, নর্মাল যার যা ট্রিটমেন্ট লাগে সেই ট্রিটমেন্টটাই পাবেন।